একদিন বাদেই বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে বাংলাদেশ দল, কিন্তু এখনও 15 জনের স্কোয়াড ঘোষণা করতে পারেনি বিসিবি। আজ দল ঘোষণার কথা থাকলেও তাসকিনের ইনজুরির জন্য একদিন পিছিয়েছে সময়। আর এই সময়ের মধ্যে তাসকিনের বিকল্প পেসারের খোঁজে নেমেছে টিম ম্যানেজমেন্ট। এই মুহূর্তে তাসকিনের বিকল্প পেসার হিসেবে হাসান মাহমুদকে বিশ্বকাপের জন্য ভাবা হচ্ছে। আজ মিরপুরের জিমনেশিয়ামে জিম করার সময় হাসানের সঙ্গে কথাও বলেছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাসানের বিষয়টি টিম ম্যানেজমেন্টের একজন বলেন, হাসান আমাদের পুলের সদস্য, চট্টগ্রামে 3 দিনের ক্যাম্পে ছিল। তাসকিন যেহেতু ইনজুরিতে, তখন আমাদের বিকল্প কাউকে নিতেই হবে। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হাসান সর্বশেষ টি-20 খেলেছেন গত বছরের 23 জুলাই আফগানিস্তানের বিপক্ষে। ওয়ানডে খেলেছেন গত বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ড সিরিজে। চলতি বছর একমাত্র টেস্ট সংস্করণে খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। চতুর্থ টি-20তে ফিল্ডিংয়ের সময় চোট পান taskin ahmed. গতকাল পঞ্চম টি-20-র আগে ব্যথা বাড়লে তাসকিনকে পাঠানো হয় হাসপাতালে। 3 সপ্তাহের মতো লাগতে পারে এটি ঠিক হতে। আজ সকালে রিপোর্ট পেয়ে সেটি পাঠানো হয়েছে আমেরিকায়। সেখানকার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাসকিনের বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তাসকিনকে নিয়েই বিশ্বকাপে যাওয়ার পরিকল্পনা রয়েছে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্র সিরিজে হাসানকে খেলানো হবে। তাসকিন যদি ফিট হন তাহলে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে, আর না হলে হাসান তো আছেনই। আগামীকাল দুপুর 12:30টায় দল ঘোষণা করা হবে। যদিও তাসকিনের বিষয়টি এখনও সুরাহা হয়নি। বিকেলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বৈঠকে বসবেন নির্বাচকেরা। সেখানে সব পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে বোর্ড। শেষ পর্যন্ত তাসকিন, hasan mahmud দুজনেই যদি বিশ্বকাপের স্কোয়াডে থাকে তাহলে সাইফুদ্দিন অথবা তানজিম সাকিবের কপাল পুড়লেও পড়তে পারে। কারণ হাসান দলে অন্তর্ভুক্ত হলে নির্বাচক প্যানেল এই দুজনকে ছাড়া 15 জনের স্কোয়াড ঘোষণা করতে হবে। যদি তানভীর ইসলামকে না রাখা হয় সেক্ষেত্রে একজন বিশ্বকাপের টিকিট পেতে পারেন। তবে সেই সম্ভাবনা কতটুকু, হাসান সহ দলে পেস বোলারের সংখ্যা 4 জন, সেই জায়গায় আরও একজন বাড়বে কিনা এই প্রশ্ন চলেই আসে। তাই বলা যায় তাসকিনের ইনজুরি দল নির্বাচন জটিল করে তুলেছে। এখন দেখার বিষয় কোন 15 জনকে নিয়ে দেশ ছাড়ে টিম বাংলাদেশ। এর মাঝে গুঞ্জন রয়েছে 15 জনের বাইরেও কিছু প্লেয়ার নিয়ে যেতে পারে coach Hathurusingha. Salman Abdullah, sports and news.